এই ছবি সেন্সর হয় কি করে? It is Bangladesh man. কি দেখানো হচ্ছে সিনেমাতে? নৃশংসতা দেখানো হচ্ছে সিনেমাতে। এটা কিভাবে এই ছবি সেন্সর হয়? আমার প্রশ্ন, এই ছবি কিভাবে সেন্সর এবং সেন্সর বোর্ডে কারা ছিল? ঠান্ডা করেন মাথা ইকবাল ভাই, মাথা ঠান্ডা করেন। আমরা অলরেডি প্রডিউসার ইকবালের কয়েকটি সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং ওটা আমরা দেখে ফেলেছি, এবং Borbaad এর সেন্সর নিয়ে তার তুমুল আপত্তি এবং এটা সিনেমার ভিতর পড়ে না, এটা ব্যাড ইফেক্ট ফেলছে সমাজের, এবং এটা নিয়ে আমরা কিছু কথা বলবো। ফার্স্ট অফ অল, আপনি যদি সিনেমা, অনেক জায়গায় পর্ন সিনেমাও চলে, তো তার মানে কি আমরা ওটাকে সাপোর্ট করব পর্ন সিনেমাকে? নো, ডেফিনেটলি আমরা ওটাকে করবো না। তো আমরা কি সিনেমা সাপোর্ট করব? আমরা এমন সিনেমা সাপোর্ট করব যেটা আসলে ফ্যামিলি নিয়ে দেখা যায়। Borbaad মানুষ ফ্যামিলি নিয়ে দেখছে, আসছে। এবং বর্তমান সময় যদি আপনি গ্লোবালাইজেশনের যুগে যদি আপনি আপনি যদি আপনার লেভেলটা যদি সমসাময়িকদের সঙ্গে যদি আপনি মেনটেন করে যদি আপনি চলতে চান, হলিউড সিনেমায় দেখেন না একদম একদম জ্যান্ত পড়ে যাচ্ছে, একদম দিচ্ছে, দেখেননি হলিউড সিনেমায়? তো আমরা কিন্তু এই যে যেটা দেখানো হলো যে লার্জার দ্যান লাইফ কিছু Borbaad এ, এর থেকে পাশের দেশে অহরহ হচ্ছে। তো হচ্ছে মানে যে ওটা আমরা সাপোর্ট, ওটা আমাদের করতে হবে, ব্যাপারটা এরকম না। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে ভাই সিনেমা বন্ধ করে দেন, সিনেমা করা লাগবে না, সিনেমা করার দরকার নেই, দেশে সিনেমা না থাকাই ভালো, এটাই কথা। এখন আপনি হয়তো বলবেন কেন? ভাই রে ভাই, এদেশে একজন প্রডিউসার একটা সিনেমা বানিয়ে সে জীবনের পদে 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 যত যতটা তাকে সামাজিক হেয় প্রতিপন্ন হতে হয়, যার কারণে একটা পরাণ বা একটা হাওয়ার মতো সিনেমা সাকসেসফুল দিয়ে এইসব প্রডিউসাররা পরবর্তীতে তারা আর লগ্নি করে না। এটা হওয়া উচিত, এদেশে সিনেমা বন্ধ হয়ে যাওয়া উচিত। তো আমি একটা কথাই বলবো যে ইকবাল ভাইকে, ইকবাল ভাইয়ের প্রতি আমি যথেষ্ট বিনয় হয়ে বলছি যে ভাইয়া, এটা গ্লোবালাইজেশনের যুগ, এবং এই যুগে আপনি পাশের দেশ যদি আপনি বলেন, বা আমি পাশের দেশ বলবো না, আমরা কেন আরেকজনকে ফলো করতে যাবো? তো আমরা যদি সোশ্যাল স্ট্যান্ডার্ড যদি আমরা মেনটেন করে চলতে যাই, তাহলে আমাদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। যদি ওই স্যাক্রিফাইসটা যদি আমরা না করতে পারি, তাহলে আমাদের সিনেমা করার দরকার নেই, আমরা সিনেমা দেখব না।
তো এটা নিয়ে আমরা দেখলাম যে অনেকে ইকবাল ভাইকে অনেকে অনেক অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছে এবং থাম্বনেলে অনেক বাজে কথা লিখছে। তো আমি বলবো যে এটা আপনারা প্লিজ করবেন না। তিনি একজন সম্মানিত ব্যক্তি এবং একজন লোক একটা কথা বলতেই পারে এবং আমরা সেটাকে সঠিক ওয়েতে আমরা ব্যাখ্যা করে আমরা বুঝিয়ে দিতে পারি যে না ভাইয়া এটা এরকম না এরকম, কিন্তু তার মানে তাকে অকথ্য ভাষায় গালাগালি করতে হবে হ্যান ত্যান, তার তার নাম নিয়ে ব্যঙ্গ করে অনেক অনেকে দেখছি। তো আসলে এটা করা আমার মনে হয় Shakib Khan definitely megastar এবং তার জায়গা কেউ নিতে পারবে না, তার জায়গাটা আপ আপেই থাকবে। হ্যাঁ, তো আসলে আমরা তাকে আগে বোঝাই যে আসলে এটা দেখেন, এটা গ্লোবালাইজেশনের যুগ, এটা আসলে এখনকার যুগে এটা হবে। এই কমার্শিয়াল টাচটা যদি না দিতে পারি তাহলে কিন্তু ডিরেক্টর আত্মতৃপ্তি পাবে না বা সিনেমা হলে আজকে Borbaad নিয়ে, হ্যাঁ Borbaad ডেফিনেটলি প্রচুর পরিমাণে একটা অ্যাকশান এবং একটা মানে যে সিনেমা আসলে এখান একটা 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 ভায়োলেন্স সিনেমা, প্রচুর পরিমাণে ভায়োলেন্ট সিনেমা, মানে এক একদম হিরো যা করছে লাস্টে জ্বালিয়ে দিচ্ছে, মানে Borbaad তো ডেফিনেটলি ভায়োলেন্স সিনেমা, এটা বলে দেওয়া হয়েছে যে it is violent cinema. তো একটা ভায়োলেন্ট ভায়োলেন্ট সিনেমাকে তো আপনি একটা ফ্যামিলি ড্রামা সিনেমার সঙ্গে জাজ করতে পারবেন না। সমাজে সব ধরনের মানুষ থাকবে, ভালো মানুষ থাকবে, মন্দ মানুষ থাকবে, সব ধরনের সিনেমা থাকবে। এখন আপনি কী টেস্ট নেবেন বা কী টেস্ট নেবেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার মনে হয়। কেমন লাগলো জানাবেন।